হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আমরা রাহিমণি থেকে দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে কি কালেকশন দেখাবো। এগুলো নেটের দেখাবো, আর এগুলো সবগুলো আনকমন ডিজাইন থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইন দেখবে। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক আনকমন কালেকশন।
এটা অনেক সুন্দর,
এটা রেটটাও কিন্তু সেম প্রাইস থাকবে একবারে সবগুলোর ভিতরেই। দেখেন একটা এনার ধরে দেখা তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগে। এই যে দেখেন, দেখছেন এটা যে জামা গাউন থেকে শুরু করে সবকিছুই কিন্তু তৈরি করতে পারেন।
এই যে সবই করতে পারবেন, অনেক সুন্দর।
কিন্তু এটা কালার আছে কিন্তু অনলি দুইটা কালার আছে। কাপড়ের পরিমাণ বেশি নেই, কাপড়ের পরিমাণ অল্প আছে দেখে আপনি মনে করেন একদম কম রেটে দেওয়া।
অল্প আছে, দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু দেখেন এই যে একটা কালার আছে, কিন্তু দুইটা কালার।
অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত শুধু অর্ডার করবেন। এটা কি মানে কি কালারটা এটা? এই যে এটা হচ্ছে রিয়াল কালার, কুসুম কালার, এটা হচ্ছে রিয়াল কালারটা।
এটা কুসুম হলুদ কালার, হ্যাঁ কুসুম হলুদ কালার। এই যে এটা দেখেন কালেকশনটা অনেক সুন্দর একটা কালার।
এই যে নিচের দিকে পার করা আছে, অনেক সুন্দর। এগুলো সবগুলোর দাম সেম থাকবে না আলাদা ভাইয়া?
হ্যাঁ আপু সবগুলো দামই সেম থাকবে আপু, মাত্র দুইশো টাকা পার গজ থাকবে। এর ভিতরে যা দেখবেন সবগুলো দুইশো টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজ।
ইনারে গজ থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে ইনারেরটা কিন্তু
এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজ। ইনারের গজ থাকবে একশো টাকা।
একশো টাকা।
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ
দেখেন কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। যার যেটা পছন্দ স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, কিন্তু ভিডিওটা শেষ করে দেখলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পাবেন।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো যেটাই নেবেন গজ থাকছে কিন্তু মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা পার গজ থাকতেছে কিন্তু। দেখেন
এগুলো দিয়ে কিন্তু শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া, ডেলিভারি ম্যানের কাছে আপনারা যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা।
এই কালেকশনটা দেখেন মাল্টি কালার নেট, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ কালো কালার আছে।
দেখেন এগুলো কিন্তু অনেক দাম, মাত্র দুইশোতে পেয়ে যাচ্ছেন এগুলো।
এই যে এই কালেকশনটা কিন্তু আজকে দুইশো টাকা গজে দিয়ে দিচ্ছি আমরা কিন্তু দেখেন মাত্র দুইশো টাকা গজ।
দেখেন যেটাই নেবেন অনলি দুইশো।
অনেক ডিজাইন আছে, এই কারণে প্রথমে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইনই কিন্তু দেখতে পারবেন কিন্তু।
জি দেখতে পারবেন, অনলি দুইশো টাকা পার গজ।
মাত্র দুশো টাকা পার গজ থাকতেছে কিন্তু।
যেটা আপনাদের ভাল লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, একদম হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন ধরনের গজ কাপড়গুলো আপনারা কিন্তু দেখতে পারবেন। এক একটার দাম কিন্তু থাকবে এক এক রকম। তবে আজকের ভিডিওতে যেগুলো এখন দেখছেন এগুলো সবই হচ্ছে দুইশো টাকা পার গজ, সবগুলো তিন হাত প্লাস বহর।
এগুলো সবগুলোর দামই সেম থাকবে, মাত্র দুশো টাকা গজ থাকবে কিন্তু। হ্যাঁ সবগুলো তিন হাত প্লাস ভর থাকতেছে কিন্তু।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু আলোচনা সাপেক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারিও দিয়ে থাকে। তো আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কাপড় কিন্তু থাকে না, আর এত কম দাম কিন্তু সবসময়ও কিন্তু দেয় না ভাইয়ারা।
না হ্যাঁ দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু দেখেন।
কত কালার কত ডিজাইন, সব কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ
এখানে কিন্তু আপনারা বেশ কয়েক রকম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, কালার পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করার চেষ্টা করবেন।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে সেটা ভাইয়াদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠিয়ে দিবেন। এরপরে কত গজ নেবেন লিখে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।